জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, অতঃপর আমরা সেনা ছাউনিতে আসলাম। তখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবির, উযু করার জন্য ঘোষণা দাও। আমি ঘোষণা করলাম, হে লোক সকল, উযু করো, উযু করো, উযু করো। তারপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, কাফেলার কাছে এক ফোঁটাও পানি নেই। কাফেলার এক আনসারী সাহাবা ছিলেন। তিনি কাঠের ডালে ঝুলন্ত একটি মশকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানি ঠান্ডা করার কাজে নিযুক্ত ছিলেন। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি অমুকের ছেলে অমুক আনসারীর নিকট যাও এবং দেখো তার মশকে কিছু পানি আছে কি না। আমি তার কাছে গেলাম এবং দেখলাম মশকের তলাতে শুধু এক ফোঁটা পানি রয়েছে। সেটা যদি আমি পাত্রে ঢালতে যাই তবে শুষ্ক মশকই সেটা খেয়ে নিঃশেষ করে দিবে। এ দেখে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আমি বললাম, হে আল্লাহর রাসূল, মশকের মুখে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো পানি মশকের অভ্যন্তরে নেই। সেটাও যদি পাত্রে ঢালা হয় তবে মশকের শুষ্কতায় তা শুষে শুষে শেষ করে দিবে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও সেটা নিয়ে আসো। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, সেটা আমি নিয়ে আসলাম। তিনি সেটা হাতে নিয়ে কি যেন পাঠ করতে শুরু করলেন। আমি তা উপলব্ধি করতে পারছিলাম না এবং সঙ্গে সঙ্গে নিজ হাত দ্বারা সেটা টিপতে শুরু করলেন। এরপর তিনি মশকটি আমার হাতে দিয়ে বললেন, হে জাবির, একটি বড় পাত্র নিয়ে আসার ঘোষণা দাও। আমি ঘোষণা করলাম, হে কাফেলা, একটি বড় পাত্র, একটি বড় পাত্র। অতঃপর বহন করত আমার নিকট একটি বড় পাত্র নিয়ে আসা হলো। আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে নিয়ে রাখলাম। তখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত উক্ত পাত্রের উপর বুলালেন এবং স্বীয় হাতের আঙ্গুলগুলো পাকা করে হাত প্রশস্ত করত পাত্রের অভ্যন্তরে রাখলেন এবং বললেন, হে জাবির, ওই মশকটি নিয়ে আসো এবং বিসমিল্লাহ বলে তার পানি আমার হাতের উপর ঢালো। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী বিসমিল্লাহ বলে আমি সেটার পানি ঢাললাম। অমনি দেখতে পেলাম যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলসমূহের মধ্য হতে পানি উথলিয়ে উঠছে। পরিশেষে পাত্র উতলিয়ে উঠল এবং পাত্রে পানি চক্কর খেতে শুরু করলো, এমনকি পাত্র পানিতে পরিপূর্ণ হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবির, ঘোষণা দাও যার যার পানির প্রয়োজন আছে। জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, লোকজন সবাই আসলো, পানি পান করলো এবং আত্মতৃপ্ত হলো। তিনি বলেন, তারপর আমি বললাম, পানির দরকার রয়েছে এমন কোনো লোক অবশিষ্ট রয়েছে কি? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্র হতে নিজ হাত উঠিয়ে নিলেন, তখনও পাত্র পানিতে পরিপূর্ণ হয়েই রইল।